টাঙ্গাইলের বুকে আধুনিক স্বপ্নের আবাসন ওয়াদা কল্পগৃহ। কুমুদিনী কলেজ গেট থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে ভবিষ্যৎ টাঙ্গাইলের কেন্দ্রবিন্দু সাবালিয়া আবাসিক এলাকায় প্রকৃতি নির্ভর ও শান্ত নিসর্গ বেষ্টিত পরিবেশে গড়ে উঠুক আপনার আগামীর ভবিষ্যৎ, যেখানে থাকছে সবকিছুই আপনার হাতের নাগালে। আধুনিক স্থাপত্য শৈলী ও উন্নত মানের নির্মাণ সামগ্রী দ্বারা বাড়ি নির্মাণের স্বপ্ন বাস্তবায়নে ওয়াদা হোল্ডিংস আছে আপনাদের পাশে। ছত্রিশ ফিট রাস্তা সংলগ্ন সোয়া চার কাঠা জমির ওপর নয়তলা তিন ইউনিট বিশিষ্ট নির্মাণাধীন ওয়াদা কল্পগৃহ প্রজেক্টে থাকছে দুটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুইটি টয়লেট, একটি কিচেন ও দুইটি বারান্দা সম্বলিত মোট চব্বিশটি ফ্ল্যাট। রয়েছে পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের সুবিধা। সেই সঙ্গে আরও রয়েছে সুবিশাল সবুজে ঘেরা ছাদ। বাজার মূল্যের চল্লিশ পার্সেন্ট কম খরচে শেয়ারে জমি কিনে আপনিও হতে পারেন একজন গর্বিত ফ্ল্যাটের মালিক। তাহলে আর দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার শেয়ারটি বুকিং করুন। আপনার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ওয়াদা হোল্ডিংসের সাথে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one nine six five seven four nine eight five four অথবা zero one six zero one six zero eight two six nine এই নাম্বারে, অথবা ভিজিট করুন আমাদের ওয়াদা হোল্ডিং ফেসবুক পেজে। ওয়াদা হোল্ডিংস, সবুজের মাঝে স্বপ্নের বাড়ি। ওয়াদার সাথে আসুন গড়ি।